আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ ফয়সাল হোসেন, সবাইকে Faysal Minju চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি দেখাবো ছবি থেকে ছবির পোশাকের রং কিভাবে পরিবর্তন করতে হয়। আমি এখানে একটি ছবি নিয়ে নিয়েছি। এই ছবির মেয়েটি যে পোশাকটি পরে আছে আমি সেই পোশাকের রংটি পরিবর্তন করব, অর্থাৎ ড্রেসের কালারটা চেঞ্জ করব। তো এটি করার জন্য প্রথমে আমরা সিলেক্ট করে নেব পুরো ছবিটাকে। সিলেক্ট করার জন্য আমি পেন টুল নিয়ে নিয়েছি। এছাড়াও অন্যান্য টুল দিয়েও করা যায়, যেমন ম্যাজিক টুলস, আরও অনেক কিছু। তো আমি পেন টুল দিয়ে নিয়ে নিলাম। এভাবে সুন্দর করে মাউসের পয়েন্টগুলো নিখুঁতভাবে ক্লিক করব যতটুকু আমাদের সিলেক্ট করা প্রয়োজন, অর্থাৎ যতটুকু আমরা চেঞ্জ করব, পরিবর্তন করব, ঠিক ততটুকু আমরা মাউসের অ্যাঙ্কার পয়েন্ট সুন্দরভাবে ক্লিক করে নেব, সুন্দরভাবে সিলেক্ট করে নেব, যাতে কোনো অংশ বাদ না পড়ে যায় বা এদিক সেদিক না চলে যায়। তাহলে ছবির কোয়ালিটি বা ব্যাকগ্রাউন্ড সুন্দর আসবে না, নিখুঁত আসবে না, দেখতেও ভালো দেখা যাবে না। সিলেকশনের কাজটা আপনারা আরও দ্রুত করতে চাইলে কুইক সিলেকশন টুলস অথবা ম্যাজিক টুলস ব্যবহার করতে পারেন। আমি এখানে পেন টুল নিয়েছি কারণ পেন টুলের মাধ্যমে বোঝানোর জন্য, অর্থাৎ যারা বিগিনার্স আছে তারা যাতে দেখে শিখতে পারে, এই জন্য আমি এখানে পেন টুলস নিয়েছি। মূলত কিভাবে সিলেক্ট করতে হয় একটি ছবিকে, এই জন্য পেন টুলস নিয়েছি। আপনারা অনেকে এই সমস্ত বিষয় জানেন, যারা জানেন তো তারা জানেনই। আমার এই ভিডিওগুলো করা মূলত বিগিনার্সদের জন্য, অর্থাৎ যারা এগুলো সম্পর্কে আইডিয়া নাই, ফটোশপ সম্পর্কে ধারণা নাই, তাদের জন্য আমি এই ভিডিওগুলো তৈরি করছি, যাতে ভিডিওটি দেখে তারা অনেক কিছু শিখতে পারে, উপকৃত হতে পারে। তবে ধীরে ধীরে আমি আরো অ্যাডভান্স লেভেলের কাজগুলো দেখাবো। ভিন্ন ভিন্ন টুলস আছে যেগুলো দিয়ে সহজভাবে খুব দ্রুত শর্টকাটে কাজ করা যায়, সেগুলো ধীরে ধীরে দেখাবো অ্যাডভান্স লেভেল পর্যন্ত। তবে এগুলো বেসিক লেভেল, বেসিক লেভেলের পর ধীরে ধীরে আমরা অ্যাডভান্স লেভেলে যাব। ছবিটি সিলেকশন করা হয়ে গেছে। এখন আমরা কিবোর্ড থেকে Ctrl+Enter press করে দেব। Ctrl+Enter press করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন শেপ আকারে নিয়ে নিয়েছে। এখন আমরা চলে যাব লেয়ার প্যানেলে। লেয়ার প্যানেলে যাওয়ার পর আমরা একটি নতুন লেয়ার নিয়ে নিব। তো লেয়ার প্যানেলে গিয়ে লেয়ার বক্স, এই যে লেয়ার বক্স ক্লিক করে দিলাম। এখন আমরা নতুন লেয়ার নিয়ে নিয়েছি। নতুন লেয়ার নেওয়ার পর আমরা চলে যাব কালার প্যানেলে। কালার প্যানেলে গিয়ে সলিড কালার সিলেকশন করব। এখানে রেডটা সিলেক্ট করেছি। কালার নেওয়া হয়ে গেলে বাকেট টুল দিয়ে আমরা সিলেকশন এরিয়াতে ক্লিক করে দেব। এরপর আমরা নর্মালে চলে যাব। নর্মালে গিয়ে মাল্টিপ্লে করে দেব। মাল্টিপ্লে করে দেওয়ার পর আমরা আবারও চলে যাব কালার প্যানেলে। কালার প্যানেলে গিয়ে গ্রিন কালারটি নিয়ে নিলাম। এরপর আমরা ওকে করে দেব এবং বাকেট টুল দিয়ে সিলেকশন এরিয়া ছেড়ে দেব। দেখতেই পাচ্ছেন ছবিটি দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে এবং পূর্বের যে কালার ছিল সেই কালারটি এখন আর দেখা যাচ্ছে না। মূলত এভাবেই একটি ছবির কালার পরিবর্তন করা হয়। এছাড়াও আরও বিভিন্ন রকমের সহজ পদ্ধতি রয়েছে। বিগিনার্সদের জন্য এটি মূলত একটি সহজ পদ্ধতি নতুন অবস্থায়। এরপর আরও ভিন্ন ভিন্ন অ্যাডভান্স পদ্ধতি রয়েছে, সেগুলো তো ধীরে ধীরে দেখাবই। তো মূল পয়েন্টটা হলো ছবির পোশাক থেকে কিভাবে রং পরিবর্তন করা যায়। পরবর্তীতে আমি আরো নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই Faysal Minju চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।